বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে ইনভার্টার লাইট। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ইনভার্টার লাইট বানানোর জন্য আমি একখানা এসিডিসি সার্কিট নিয়ে নিয়েছি। এগুলো আপনারা লোকাল মার্কেটেও কিনতে পারবেন। আর 4 ভোল্টের একটি এলইডি লাইট নিয়ে নেব। আর লাগবে আমাদের একটি 3.7 ভোল্টের একটা ব্যাটারি। দেখুন বন্ধুরা, আমরা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে 3.7 ভোল্টের একটা ব্যাটারি। তো বন্ধুরা, যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, সার্কিটে যে দুটি তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইটে যাবে, আর এটা হচ্ছে ব্যাটারি, আর এটা হচ্ছে এসি লাইন, মানে 220 ভোল্ট যাবে। তো বন্ধুরা, আমরা লাইটটাকে কানেকশান করে নিই। তো লাইটে যেটা পজিটিভ তারটা সেটা পজিটিভে দিয়ে দেবো, আর যে কালো তারটা সেটা হচ্ছে নেগেটিভ, সেটা আমরা নেগেটিভে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমরা ব্যাটারির যে কানেকশন, সেই কানেকশনটা দেখে নেবো। যে এই সাইডের যে পিনটা দেখছেন সেটা হচ্ছে ব্যাটারির যে নেগেটিভ আছে সেই নেগেটিভটা যাবে। তো আমরা এটাকে উল্টো করে লাগিয়ে নেব ঘুরিয়ে। দেখুন বন্ধুরা, আমি এটাকে উল্টো দিক দিয়ে লাগিয়ে নেবো, এই যে এই সাইড দিয়ে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কানেকশান কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এবারটা লাইটটা চেক করে দেখাবো লাইটটা ঠিকঠাক কাজ করছে কিনা। এই দেখুন, খুব সুন্দর কাজ করছে। দেখুন বন্ধুরা, আপনি যদি একটা তারে টাচ করেন তাহলে কিন্তু লাইটটা জ্বলবে না, আপনাকে দুটি তারই টাচ করতে হবে, তারপরে কিন্তু লাইটটা জ্বলবে। তো বন্ধুরা, এই সাইড দিয়েই আমরা হচ্ছে 220 ভোল্ট দেব। দেখুন বন্ধুরা, আমি এখনই 220 ভোল্ট দেব।
তো বন্ধুরা, এবার আমরা এই লাইটটিকে অন্য একটা খাপের ভেতরে আমরা এটাকে সেট করে নেব। তো চলুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে সব সেট করে নিই। দেখুন বন্ধুরা, আমরা লাইটের সমস্ত জিনিসপত্র আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে আস্তে আস্তে সেট করে নেবো। দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে সেট করে নেবেন। আর কানেকশান তো আপনাদের তো জানাই আছে। দেখুন বন্ধুরা, হ্যাঁ অবশ্যই একটা হিটসিঙ্ক কিন্তু অবশ্যই ইউজ করবেন। তো বন্ধুরা, লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন টাচ করলে জ্বলছে। তো আপনারাও বাড়িতে বসে কম খরচায় বানিয়ে নিতে পারবেন ইনভার্টার লাইট। তো বন্ধুরা, এটি খুব ভালোভাবেই কাজ করে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।